ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা ঘোষণা করছে। এক, আহমদ আব্দুল কাদের, প্রতীক দেয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট ঊনসত্তর। দুই, এস এম ফয়সল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট পাঁচশত একাত্তর। তিন, মোহাম্মদ রেজাউল মোস্তফা, প্রতীক আপেল, প্রাপ্ত ভোট দুই। চার, মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রতীক মোমবাতি, প্রাপ্ত ভোট দুইশত পঁয়তাল্লিশ। পাঁচ, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট এক। ছয়, মোহাম্মদ মুজিবুর রহমান, প্রতীক মই, প্রাপ্ত ভোট দশ। সাত, মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন, প্রতীক ছড়ি, প্রাপ্ত ভোট শূন্য। আট, শাহ মোহাম্মদ আল আমিন, প্রতীক হারিকেন, প্রাপ্ত ভোট এক। নয়, সালেহ আহমদ সাজন, প্রতীক ফুটবল, প্রাপ্ত ভোট এক। মোট প্রদত্ত ভোটের সংখ্যা নয় শত। কেন্দ্র নম্বর পাঁচ, Gazipur high school and college, উত্তর পার্শ্বের পুরাতন ভবন, গণভোটের ফলাফল ঘোষণা করছে। গণভোটে প্রদত্ত হ্যাঁ ভোটের সংখ্যা চারশত বাহাত্তর, না ভোটের সংখ্যা তিনশত একুশ, মোট প্রদত্ত ভোট সাতশত তিরানব্বই। ধন্যবাদ। চা বাগান প্রাথমিক বিদ্যালয়। জাতীয় সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা ঘোষণা করছে। এক, আহমদ আব্দুল কাদের, প্রতীক দেয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট ছয়। দুই, এস এম ফয়সল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট এক হাজার তিনশত এগারো। তিন, মোহাম্মদ রেজাউল মোস্তফা, প্রতীক আপেল, প্রাপ্ত ভোট তিন। চার, মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রতীক মোমবাতি, প্রাপ্ত ভোট একশত উনসত্তর। পাঁচ, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট দুই। ছয়, মোহাম্মদ মুজিবুর রহমান, প্রতীক মই, প্রাপ্ত ভোট চার। সাত মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন, প্রতীক ছড়ি, প্রাপ্ত ভোট ছয়। আট শাহ মোহাম্মদ আল আমিন, প্রতীক হারিকেন, প্রাপ্ত ভোট তিন। নয় সালেহ আহমদ সাজন, প্রতীক ফুটবল, প্রাপ্ত ভোট চার। মোট প্রদত্ত বৈধ ভোট এক হাজার পাঁচশত আট।